পুরা বৃষ্টিতে কাদা কাদা। চলেন সামনে যাওয়া যাক, কি খাওয়া যায় আজকে। এটা কি আছে ভাই? খাসির হালিম আর চটপটি, সবই একই খাবার। ওই মাথায় কি, বাহ, দোকানটি বেশ চমৎকার লাগতেছে দূর থেকে দেখ। ভাই আমি তো পুরাই কক্সবাজারে ফিল পাইতাছি খুলনাতে। অস্থির একটা দোকান, দেখেন দূর থেকে সেই লাগতেছে, ধোঁয়া উঠতেছে, জোশ লাগতেছে। এখানে কি ভাইয়া দেখেছে কি পাওয়া যায়?
আমাদের কাছে বিলভার আজোয়া শরবত আছে একটা, আর আছে চা কফি।
আচ্ছা আচ্ছা, চা কফি। বৃষ্টিতে সব। ভাইয়া তো দোকানের ইয়াটা সেই লাগতেছে দূর থেকে। কি কি আছে?
আমাদের এখানে লুচি আছে, সরি লটপটি আছে, চিকেন ভুনা, মটকা হাঁস, মটকা কাঁকড়া, খিচুড়ি।
খিচুড়ির সাথে কি আছে?
খিচুড়ির সাথে চিকেন হবে, তারপরে হাঁস হবে।
হাঁস হবে। আচ্ছা, এখন তো ভারী খাবার খাবো কিনা, এমনি হালকা পাতলা কি খাওয়া যায় বললেন?
লুচির সঙ্গে খেতে পারেন, লুচির কম্বো।
আচ্ছা তাহলে লুচি দেন। আর কি?
লুচির সঙ্গে লটপটি আছে, চিকেন ভুনা আছে, হাঁস আছে,
আচ্ছা লটপটি দেন। লটপটি ইয়াস, লটপটি কি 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 দিয়ে তৈরি এটা?
কাঁকড়াও, হাঁসের গিলা, কলিজা, মাথা।
কত করে এটা?
50।
50 টাকা। আচ্ছা দেন। ভাইয়ার দোকানের ডেকোরেশনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আজকে বৃষ্টি হইতেছে ভরপুর, মানে বৃষ্টি হওয়ার পরে যে পরিবেশ সব পানি জমে গেছে। আজকে এরকম মানুষ নাই এখানে, ম্যাক্সিমাম দোকানপাট বন্ধ আছে, বেশ খোলাও আছে,
ম্যাক্সিমামই বন্ধ বৃষ্টির মধ্যে।
ম্যাক্সিমামই বন্ধ, রাইট। হ্যাঁ, এখানে হচ্ছে ওনাদের ইয়াটা আছে।
মটকা হাঁস লুচি, মটকা কাঁকড়া লুচি, ভুনা চিকেন লুচি, লটপটি লুচি, খিচুড়ি, চিকেন খিচুড়ি, হাঁস খিচুড়ি, গরু খিচুড়ি, সব দাম দেয়া আছে, আপনারা দেখবেন। ওয়াও, এই তো, এটা কি খুলবেন নাকি? না,
এটা হচ্ছে আপনার ওই মানে তাড়াতাড়ি একটু রান্না করার জন্য।
আচ্ছা আচ্ছা, ওটা সেই লাগতেছিল, দূর থেকে ধোয়া উঠতেছিল, একদম দারুণ লাগতেছিল।
ওখানেও ধোয়া উঠবে, ওখানে হচ্ছে কাঠের কয়লা দেওয়া হয়, কয়লা আগুন দেওয়া।
খুবই দূর থেকে একদম চোখে পড়ার মতো। ভাইয়াদের দোকানটা কিন্তু খুবই সুন্দর সাজাইছে, দূর থেকে আমার চোখে পড়ছে।
আমার কাছে মনে হচ্ছে খুলনাতে বসে আমি কক্সবাজারের ফিল পাচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ফাঁকা জায়গায় কতগুলো দোকান, অসাধারণ। এটা হচ্ছে জিয়া হল মাঠ, শিববাড়ি মোড় অবস্থিত।
ভাইয়া লুচি ইয়ে করতেছে এখনই। এটা হচ্ছে পাশে এক আন্টির দোকান, ওনারা দুজন সম্ভবত স্বামী স্ত্রী। আপনাদের দোকানের নাম কি? We pandas. বাহ, we pandas. আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মেয়ের দোকান না? এটা হচ্ছে ওনার মেয়ের দোকান, উনি অনুপস্থিত, যার ফলে আজকে কি আন্টি আর আঙ্কেল আসছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এখন এই দোকান থেকে কাঁকড়া খাবো। আর এটা হচ্ছে ঠিক পাশে, আপনারা আসবেন, দেখেন আন্টি কি সুন্দর এটা ভাজতেছে, গ্রিল করতেছে। বাহ, কত করে এগুলো পিস আঙ্কেল আন্টি? 100 টাকা।
এই ভাইয়া পড়াশোনার পাশাপাশি এই দোকানটি চালাচ্ছে। ওনারা দুই বন্ধু মিলে এই দোকানটি দিয়েছে। দেখেন কি সুন্দর করে লুচি ভাজছে, একদম মনে হচ্ছে খুব অভিজ্ঞ একজন লোক।
আমার হচ্ছে সাথে দুইটা লুচি হবে আর হচ্ছে কাঁকড়া।
দুইটা লুচি না, আপনি প্যাকেজের সাথে তিনটে পাবেন। না ভাইয়া, দুইটা নিবে। আপনি দুইটা নিবেন তাই বলুন।
আচ্ছা, প্যাকেজ বলতে মানে কিরকম?
এই যে আমার মেনুতে আছে না লুচি উইথ কাঁকড়া, ওটা হচ্ছে আপনার, হ্যাঁ খাইতে অবশ্যই পারবেন, সমস্যা
হ্যাঁ, আচ্ছা, যদি খাইতে পারি তাহলে দিয়েন, আর খাইতে না পারলে কিছু করার নেই। তবে লুচি কিন্তু ওই যে আলুর দম আছে না, ওইটা দিয়ে বেশি ভালো লাগে ভাই। কই কাঁকড়া উঠাবেন না? দেখি কাঁকড়াটা উঠান আগে। ধোয়ার কারণে কাঁকড়াটা দেখা যাচ্ছে না। দেখেন কাঁকড়া উঠাচ্ছে, বাহ।
হ্যাঁ।
আচ্ছা, এটা কি মানে হাত পা সব ছুটে গেছে নাকি?
হ্যাঁ,
বডি টডি মানে সব ছুটে গেছে নাকি? ও মানে এরকমই।
এরকমই কেনা হয়েছে, এরকমই আপনার পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এ তো আর মানে আপনার ওই যে
এগুলো কোথা থেকে আনেন? মানে আপনার খুলনা কোথা থেকে, মানে নাকি সাতক্ষীরা থেকে আনেন?
পাইক
পাইকগাছা থেকে, রাইট। আমার কলিগের বাসা আছে ওইখানে, ওরা। এই দেখেন কাঁকড়া, এই হচ্ছে কাঁকড়া। এখন এটা খাওয়া হবে।
গরু খিচুড়ি আছে, চিকেন খিচুড়ি।
বিসমিল্লাহ।
না, ওই হাঁস খিচুড়ি
আমি এমনি ভাবো
আপনারা বিশ্বাস করেন ভাই, মনে হচ্ছে যে কক্সবাজার আছি, পুরো ফিল নিয়ে খাইতেছি। কাঁকড়া একটু পরে মেল ফিমেল আপনাদেরকে চেনাবো, একটু ধৈর্য ধরেন, আমি একটু খাই তারপর বলতেছি।
আচ্ছা, এবার তো না একটু ফিফটি আছে। রেডি করতেছে। আচ্ছা, চাইলে তো দিতে পারেন, তা নাহলে তো সময় লাগবে না। 1-1.5 ঘন্টা মনে হয় মাছ করা হয়, 1-1.5 ঘন্টা দিয়ে অর্ডার দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
এই যে আমি এখন যেটা মনে করেন ইয়া করতেছি, খাচ্ছি, এই যে ভিতর থেকে বের করলাম মগজের মতো, এটাই সবচেয়ে টেস্ট।
হ্যাঁ।
আর আপনারা বলবেন এগুলো
হ্যাঁ, ভিতরে একটা মগজের মতো থাকে, খুবই।
হুম।
সব মজা। মায়া মায়ের দাম মেলা।
তা আমার পাশে এক ভাইয়া ছিল, তার মানে কি এটা কি মদ্দা কাঁকড়া?
এটা মজা
এটা হচ্ছে মদ্দা কাঁকড়া, মানে মেল।
একটা ভিডিও করবো।
আর এটাতে হচ্ছে আপনার পরিমাণে মানে সাইজটা কি ছোট থাকে, মগজ মানে মাংসগুলো একটু কম থাকে।
না, মায়াটার সাইজ মাংস বেশি থাকে। আর এখানে আপনার এই যে জায়গাটা, এই জায়গাটা অনেক বড় থাকবে, এটা গোল থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মেলটা, ফিমেলটার গোল থাকবে, তাহলে তো মেলটা খাওয়া লস।
হ্যাঁ, ফিমেলটা হচ্ছে গোল থাকবে। মেলটা আসলে মেল ফিমেল অ্যাভেলেবেল না তো। আর ওই ফিমেল হচ্ছে
ফিমেল।
আপনার এইভাবে বিক্রিও হয় না। 1 কেজি কিনতে গেলে আপনার 1500 টাকা 2000 টাকা লাগবে।
ফিমেল কাঁকড়া 1 কেজি কত? 1500-2000 টাকা। ভাইয়ারা বলতেছে যে ফিমেল কাঁকড়াটা আসলে পাওয়া যায় না সব সময়, খাওয়ার জন্য এই পর্যন্ত আসে না, রাইট,
পাওয়া যায় কিন্তু এই পর্যন্ত আসে, শহর পর্যন্ত।
শহর পর্যন্ত। আর এখানে যার ফলে ওনাদের আসলে ওইভাবে বিক্রি করলে পোষাবে না, এই জন্য মেল কাঁকড়াটাই ওনারা সেল করে থাকে। আমার পাশে এক ভাইয়া বলল, বড় ভাই, সে খুব অভিজ্ঞ এই বিষয়ে। তবে অ্যালার্জি হয়।
ফিমেল কাঁকড়া আমার কাছে এই হাঁড়িতেই আছে, কিন্তু ওইটা দিলে আপনি বলবেন যে ছোট্টটা দিলেন কেন?
ছোট হইলে ওটা স্বাদ ভালো।
ভাই, আমি জানি যে ওইটা
আপনাদেরকে একটা কথা বলে রাখি, ফিমেল কাঁকড়াতে কিন্তু স্বাদ অনেক বেশি, ওটার দামটাও একটু বেশি। আপনারা যদি খুলনা জিয়া হলের মাঠে আসেন, এখানে ফিমেল কাঁকড়া খাওয়ার চেষ্টা করবেন। মেলটাও খারাপ না। আর কক্সবাজার এগুলোতে গেলে আপনারা ফিমেল কাঁকড়াটা খাওয়ার চেষ্টা করবেন। ফিমেল কাঁকড়ার স্বাদ বেশি।
আসলে এক হাত দিয়ে পারা যাচ্ছে না, খুব শক্ত, মগজটা বের করলাম। বাঙালি খাবার বাঙালি খাবারের মতো খাইতে হয়। না ভাই, টেস্ট হয়েছে।
টেস্ট ভাই হবেই।
আমার বাসার লোকজন বলবে আমি একা একা কাঁকড়া খাইতেছি, তারা কাঁকড়া খেতে চাইছিল। এটা হচ্ছে শিববাড়িতে অবস্থান, জিয়া হলের মাঠে এই দোকান, সবাই আসবেন।
মেইন গেট থেকে ঢুকে, মেইন গেট থেকে ঢুকে
হ্যাঁ, মেন গেট থেকে একটু ভিতরের দিকে। তো এখানে কাঁকড়া সালাদ, 3টা লুচি, কত প্যাকেজ?
100।
100 টাকা, মাত্র 100 টাকা। আপনারা অবশ্যই চলে আসবেন, খুব স্বাদ। তো আজকে ব্লগ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।